खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब
যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই যে লাল বাটন সাবস্ক্রাইব লেখা বাটনটি চাপ দিবেন এবং তার পাশে যে বেল বাটনটি আছে তাতেও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়।
ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हरदम तूने, जब भी मैंने दिल से कहा ला इलाहा।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر، وافتخر آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি দেখতে পেরেছেন সকালবেলা নাস্তার পরে রান্নাঘরের যে অবস্থা হয়, সব কিছু এপাশ ওপাশ ক্লিন করে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ক্লিন হয়ে গিয়েছে। তো বাসায় আসলে কেউ নেই, সবাই যার যার কাজে, মোত্তাকি স্কুলে, মুনতাসির স্কুলে, আমার হাজব্যান্ডও বাইরে, ওর ব্যবসার কাজে বাইরে চলে গেছে। তো আজকে রান্না করব দুপুরে মুরগির মাংস আর হচ্ছে ডিম দিয়ে নারিকেল দিয়ে। তো মুরগির মাংসটা তো অনেকবারই দেখিয়েছি, আমি প্রতিদিনই রান্না করি, প্রতিদিনই দেখাই।
تذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت
তো আজকে দেখাবো সেটা হচ্ছে ডিম দিয়ে নারিকেল রান্না। সেটা হয়তো অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না, কারণ এই রান্নাটা একটু আনকমন। তো আজকে যে আমি ব্লেন্ড করে নিয়েছি 2 কাপের মতোই নারকেল আর 6টা ডিম নিয়েছি সিদ্ধ করে। ডিমটা পাশের চুলায় দিয়ে দিয়েছি, আর যেহেতু ব্লেন্ড হয়ে গিয়েছে নারিকেল সেই হিসেবে আমি এখন পেঁয়াজ তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। প্রথমে ভালো করে পেঁয়াজটা ভেজে তারপরে অন্যান্য উপকরণগুলো দিব। তো যেহেতু আজকে সবজি নেই, তো সেই হিসাবে ছেলেরা হয়তো ডিমের এই নারকেলটা খাবে না, আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্যই করছি। তো পাশাপাশি ওদের জন্য মুরগির মাংসটা রাখছি, যদি খায় মুরগির মাংস খাবে, না হয় ডিম দিয়ে যদি খেতে চায় খাবে এই আর কি। তো আমি পেঁয়াজটাকে একটু ঢাকনা দিয়ে আর একটু নরম মানে ভেজে নিয়েছি ঢাকনা দিয়ে, যেন সফট হয়ে যায় এর জন্য। এখন দিয়ে দিচ্ছি রসুন, আধা টেবিল চামচ আমি রসুন দিয়েছি। এখন একটু আদা দিয়ে দিব, যে আধা টেবিল চামচ আদাও দিয়ে দিয়েছি।
ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে এখন একটা টমেটো দিয়ে দিচ্ছি কুচি করে। তো আমার কুচা করা ছিল না, এজন্য আমি ফাতিলেই কুটে দিচ্ছি। মাঝে মধ্যে এরকম দিলে মানে একটু সময়ের সাশ্রয় হয়। তো আর কেচি দিয়ে কেটে দিতে আমার মজাই লাগে, ভালোই লাগে, সেজন্য এভাবে কেটে দিই। তো এখন আমি কাঁচামরিচও কুটে দিচ্ছি, 2-3টা কাঁচামরিচ এখন দিব, আর বাকিগুলো পরে দিব, কারণ বেশি জাল হয়ে গেলে ভালো লাগবে না। নারকেলটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালীরই বেশি, বিশেষ করে নোয়াখালীর মানুষেরা নারকেলের ঝোল, নারকেল রান্না, নারকেল ভাজি এগুলো খেতে পছন্দ করেন। তো আমার বাবা বিশেষ করে মানে আমার বাবার খুব ফেভারিট রান্না হচ্ছে নারকেল। তো আমি লবণ, গুঁড়ো মরিচ আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু ধনিয়া জিরার পাউডারও দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি। এগুলো দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। তো একটু পানি দিয়েও ভালো করে কষে নিচ্ছি। তো বলছিলাম যেটা, তো আমার বাবার মতো আমরাও খুব পছন্দ করি নারিকেলের ঝোল, নারিকেলের তরকারি, বিশেষ করে ইলিশ মাছ, মাগুর মাছ, তারপর শিং মাছ, ডিম, এগুলো দিয়ে নারিকেল রান্নাটার ঝোলটা আসলে খেতে খুবই মজা। আপনারা কে কে আমার ভিউয়ার্সরা আপুরা রান্না করেন আমাকে জানাবেন, আর বিশেষ করে কাদের কাদের নারিকেল রান্না পছন্দ বেশি সেটাও জানাবেন। আমার মতো আমি খুব পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে না, মাঝে মধ্যে রান্না হয়, এটা তো আর সব সময় হয় না। তো এই যে নারিকেল দেওয়ার পরে মনে হচ্ছে একটু হলুদ কম হয়েছে, এই জন্য আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি দেখতে পেরেছেন মানে যে মশলাটা সেটাকে ভালো করে কষিয়ে তারপরে নারিকেলটা দিয়েছি। তো নারিকেলটা একটু কষিয়ে নিয়ে তারপরে যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করেছি সেটা একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কষানোর জন্যই দিয়েছি। তখন আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি 2 পিস করে আর কি। ইলিশ মাছ দিয়ে নারিকেল রান্নার রেসিপি আমি দিয়েছি, সেটাও আপনারা যদি দেখতে চান আমি আই বাটনে দিয়ে দিব, দেখে নিতে পারেন, হয়তো কারো ভালো লেগে যেতে পারে। <laughs> ইলিশ মাছ দিয়ে নারিকেল রান্নাটা খুবই মজা, আপনারা চাইলে চেক করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার নারিকেলটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মোটামুটি যে ঝোল দিয়েছি শুকিয়ে এসেছে। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিব, কারণ ডিমের যে স্বাদটা সেটা নারিকেলে ঢুকতে হবে, নারিকেলের স্বাদটা ডিমে ঢুকতে হবে, সেই হিসাবে এখনই দিয়ে দিচ্ছি। তো বেশি নাড়াচাড়া করব না, কারণ কুসুমগুলো বেরিয়ে যাবে, সেজন্য হালকা হাতে মানে নরম হাতে এগুলোকে ডুবিয়ে আমি একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিব।
তো এই যে ডাকনা দেওয়ার পরে প্রায় 10-15 মিনিট পরে আমি এখন মানে একদম কম আগুন দিয়েই রেখেছি যাতে করে নিচে না লেগে যায় সেজন্য। তো এখন আমি পরিমাণ মতো একবারেই পানি দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আর দিব না। যতটুকু লাগবে নিজের আন্দাজ মতো, যতটুকু আমরা গ্রেভি রাখবো বা ঝোল করব ততটুকুই। এটা আসলে বেশি পাতলাও খেতে ভালো লাগে না, আবার বেশি মানে গাঢ়ও খেতে ভালো লাগে না, মিডিয়ামভাবেই ভালো লাগে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই যে মোটামুটি রান্না হয়ে এসছে, বেশি পাতলাও না আবার বেশি, এই যে কুসুমগুলো কিন্তু একটাও খুলে নি, সবগুলোই কিন্তু সুন্দরভাবে লাগানো আছে কুসুমগুলো। তা আমি এখন একটু পরে কিন্তু নামিয়ে নিব। এর আগ দিয়ে আমি একটু কয়েকটা কাঁচামরিচ কেটে দিচ্ছি, যেন কাঁচামরিচের গ্রানটা লাগে সেজন্যই, আর জালটাও বেশি যেন জাল না হয়। তো আমি একটু চেক করে নিচ্ছি, এ পর্যায়ে আসলে চেক করে নিলেই ভালো, তাহলে কোনো কিছুর দরকার হলে সেটা দিয়ে ভালো করে রান্না করে নামিয়ে নেওয়া যাবে। তো কাঁচামরিচটা একটু যেন ভালো পাকানো হয় সেই জন্য আমি আর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপরে এখন তো খেতে চলে এসেছি, রান্না হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ কিন্তু রান্না করতে হয়নি। এই যে তেলগুলো উপরে উঠে এসছে, নারকেল থেকে কিন্তু তেল বের হয়, সেই হিসাবে <laughs> দেখতে খুবই ভালো লাগে, খেতে লোভনীয় হয়। তো আমি টেবিলে নিয়ে এসেছি পাতিল সহ, আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে খাবো। আমার হাজব্যান্ড এসছে দুপুরে এখন খেতে। তো সকালের একটু ভাজি ছিল সেটা, আর হলো আজকে এটাই খাবো, আর মুরগির মাংস আমরা আসলে খাবো না, আমরা দুজনে এটাই দিয়েই খাবো।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
এখন হচ্ছে রাতের বেলা, এটা হচ্ছে গরুর মগজ। তো সেটাকে আসলে ক্লিন যখন করেছি, আর এটার উপরে যে ইয়েগুলো রগগুলো থাকে সেগুলো ক্লিন করতে যে শ্যুট করেছি, আসলে সেটা কি কারণে আসলে স্টপ হয়ে গিয়েছে, যার কারণে আমার মানে ভিডিও হয়নি। এই যে এখন আমি কষলিয়ে নিচ্ছি, দেখতে যদিও খারাপ লাগছে। এই যে কষলানোর অর্থ হচ্ছে ভিতর থেকে যে রগগুলো সেগুলো হাতে চলে আসবে, আর হচ্ছে এগুলো কষলিয়ে একদম ডিমের মতো করে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগে। মানে আমার শাশুড়ি আমার আম্মা এভাবে করে, আপনারা কে কেমন করেন আসলে আমি জানি না। একটু হাত দিয়ে ভালো করে কষলিয়ে এগুলোকে একদম সফট ডিমের মতো করে নিলেই ভাজিটা মানে এটার ভিতরে যে মশলাগুলো সেগুলো ঢুকে, না হয় কিন্তু ঢুকে না। তো আমরা এভাবে করি, আমার শাশুড়ি আম্মার শেখানো আমার এই মগজ ভাজিটা। তো আমি এখন তেল দিয়ে একটু সরিষার তেল দিয়ে করব। সরিষার তেলে এখন আমি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এখন রাতে রুটি খাবো, রুটি দিয়ে মগজ ভাজি, এটা আজকে প্ল্যান, সেজন্য এখন করে নিচ্ছি। তার যেহেতু এখন কোরবানির ঈদ আসতেছে, সবার ঘরে ঘরে কিন্তু হবে। তো কে কেমন করে করেন জানি না, আমার আজকের এই রেসিপিটা দেখে হয়তো কোনো কোনো আপুদের হেল্প হতে পারে, সেজন্যই শেয়ার করছি। তো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে সকালে আমি আমার যে বোরকার পেজ আছে বলি সবসময় বিজনেস আছি, সেগুলোর কিছু ভিডিও শেয়ার করেছি, মানে কয়েকটা বোরকার আমি রসুন দিয়ে দিয়েছি বেশি করে আসলে এর ভিতরে, তো সেটা শেয়ার করেছি। আপনাদের যদি কারো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে, আর হচ্ছে মাপ, বডি এবং লম্বার মাপটা। তো আমি মাংসের মশলা এবং জিরা ধনিয়া একটু একটু দিয়ে দিয়েছি, আধা চামচ, আধা টেবিল চামচের মতো করে করে, মানে এক টেবিল চামচ আমি মাংসের মশলা দিয়েছি আর জিরা ধনিয়া আধা চামচ দিয়েছি। তো এখন পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে দিচ্ছি, আর আদাও দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। তো আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন মশলাটা কষানো ভালো হলেই কিন্তু <laughs> রান্নাটা ভালো হয়, মজাই হয়। তো এখন আমি এই মশলাতে ঢেলে দিয়েছি। তো আমার আরও কিছু নতুন আবায়া, বোরকা এগুলো মানে রেডি আছে, এগুলোর কালেকশন আছে, কিন্তু ওগুলো আসলে আস্তে আস্তে আমি ভিডিও করে দিব। যেহেতু ভিডিও করলে অনেক লং হয়ে যায় সেজন্য সবগুলো একসাথে দিইনি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে ভালো করে যেন ভাজা হয় সেই হিসাবেই তেলের ভিতর ভেজে তারপর পানি দিব। এখন একটু কষানো হোক ভালোভাবে। তো এই যে মগজের গায়ে থেকে কিন্তু পানি বেরিয়ে এরকম হয়েছে। তো আমি এখন একটু পানি দিয়ে দিব, একবারে পানি দিয়ে যেন ভালো করে হয় সেই হিসাবে এগুলোকে রান্না করতে হবে, না হয়তো খেতে ভালো লাগবে না, মানে রান্না হবে না। তা আমি আধা গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে এগুলোকে একদম ডিমে আছে, দেখতে পাচ্ছেন ডিমে আছে, আমি রান্না করে নিচ্ছি। তো মোটামুটি এখন কষানো হয়েছে, এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে একদম শুকিয়ে গেলে তারপরে রান্নাটা হবে, এখনও কিন্তু হয়নি।
তো একটু লবণ লাগবে মনে হচ্ছে, এই জন্য আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই যে আমার মগজ ভাজাটা হয়ে গিয়েছে, আমি অনেক আগেই আসলে চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন টেবিলে দিচ্ছি।
This bittersweet heat is suffocating. I'm waiting and always
তো টেবিলে দিয়ে দিয়েছি। এই যে আজকের রাতের খাবার রুটি, মগজ আর হলো মুরগির মাংস, এটাই ছিল আজকের রাতের খাবার। তো আমার এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ডিম দিয়ে নারকেলের ঝোল আর মগজ ভাজা। তো কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে, আপনাদের কাজে আসবে, আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবে আগামী দিন ইনশাআল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।